আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমার ব্রয়লার ইউনিট ওয়ান। মোটামুটি অর্ধেক মুরগি বিক্রয় শেষ, সাড়ে নয় হাজার তুলছিলাম গত মাসের একুশ তারিখ, তেইশ তারিখ এবং পঁচিশ তারিখে। তো মুরগির বাজার আসলে অনেক খারাপ, মুরগি উনিশ টাকা আঠারো টাকা এরকম চলতেছে। আজকে তো বড় মুরগি আঠারো টাকার উপরে চলতেছেই না। তো আমরা আঠারো সাইজের এক গাড়ি সেল করলাম, আর হচ্ছে লোকালে কিছু সেল করলাম, সেগুলো হচ্ছে একুশ বাইশ বা বাইশ কাটছে আর কি। তো এমনিতে কিছু আড়াই কেজি হয়ে আছে ওইদিকে। মুরগি আসলে এখন রেখে রেখে সেল করা লাগতেছে আর কি, যেহেতু বাজার নেই। তো আসলে বাজার যাই থাকে সেল করে দিব, কালকে পরশুর মধ্যে শেষ করে দিব। এখন যেহেতু বাচ্চা রেটটা কমতেছে, এখন হচ্ছে তাড়াতাড়ি রেডি করে যদি কম রেটে বাচ্চা তোলা যায় সেটাই ভালো হবে। এই বেসে তো যে লস হবে সেটা যদি আগামীতে পুষিয়ে নেওয়া যায় আর কি। বাচ্চা রেট কম থাকলে ইনশাল্লাহ উৎপাদন ভালো হলে পুষিয়ে নেওয়া যাবে। এই বেসে উৎপাদনটা কেমন হলো সেটা বেস শেষে শেয়ার করবো আপনাদের সাথে। এই মুরগিগুলো কিছুক্ষণ পরে চলে যাবে। মুরগিগুলো গাড়ি আসতেছে, সম্ভবত আরো ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগতে পারে গাড়ি আসতে। এখন একটা ছোট মুরগির পার্টি আসছে, বাছাই করে দিচ্ছি আর কি, মাত্র চল্লিশ পিস। মোটামুটি সবগুলা খামার থেকে মুরগি বিক্রয় হয়েছে, কিছু কিছু কমিয়ে রাখছি আর কি। এখানে প্রায় শেষ। আজকে অনেকটা বাচ্চা রেট কিন্তু কমিয়েছে। তো যারা ইদানিং এর মধ্যে মুরগি বিক্রি করেছেন তারা কিন্তু আস্তে আস্তে যদি বাচ্চা রেট আরো কমে তাহলে তুলে নিয়েন। কারণ হচ্ছে বাচ্চা রেট যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার রেট যদি এখন যেরকম ওরকমও হয় তাহলে হয়তো আপনার লস হবে না, সেক্ষেত্রে আপনি সেফ পজিশনে থাকবেন আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর মুরগি বিক্রয়ের পরে সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।